আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি ট্রেন্ডিং আইলো রে ভিউয়ার্স, মাথায় নষ্ট। হ্যাঁ, আর পেশা একটা ভিডিও চলতেছে, দেখবেন আপনারা। মানে ভিডিওটা আমারই, মানে না ভিডিওটা আমার না, কিন্তু ভিডিওটা আমারই। সেটা হচ্ছে এআই এর মাধ্যমে। আমি ভাবতেছি এদিক ওদিক দেখে সবাই করতেছে, দেখা যাক আমি পারি কি। কথা হচ্ছে হ্যাঁ হয়, চিন্তা করা যায় কে কোথায় কবে কনসার্ট করছে, আর সেই কনসার্টের মালিক হয়ে গেছে আমি। এর মাধ্যমে হচ্ছে এআই, এটা মেনে নেওয়া যায়। সেটা আমি নিজে আমার নিজেরটা করলাম বিনোদনের জন্য, ওকে। কিন্তু ভাই রে ভাই, বাংলাদেশের মানে সুনামধন্য যারা আছে, মানে প্রভাবশালী বলেন কি বলেন, এক কথা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়েও ট্রোল করতেছে, যেটা একান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারপরে আমাদের সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবকে নিয়েও দেখছি করছে। তাহেরি হুজুর যে আমাদেরকে আলোর পথ দেখায়, দিনের পথ দেখায়, তারও নিয়েও লাগাই দিচ্ছে, যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, বুঝছেন? তো আমি যারা করতেছে বলবো যে তোমাদের যদি ওরকম মনে হয় যে আমি এটা কইরা ভাইরাল হইতে পারবো বা এটা করলে আমার একটা মানে আমার নিজের উপর হবে, তাহলে ঠিক আছে। তাছাড়া তোমরা এই যে কি বলবো, মানে ভালো গুণী জ্ঞানী বাংলাদেশের, এদেরকে নিয়ে তোমরা, আমার রিকোয়েস্ট ভাই, তোদের কাছে আমার রিকোয়েস্ট, তোরা এগুলো করিস না, এতে বিনোদন জগৎ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি যে আমি তো ভয়ে ভয়ে আছি ভাই, কবে জানি আমার মাথা কেটে জনসেনের মাথা লাগিয়ে দিয়ে আমারে কি না বের করে ফেলে। তো বের করার কথা না, আমি সেরকম মানে ওই রকম পজিশনের লোক না, তবে তাও ভয় লাগে, বিশ্বাস নাই তো ভাই। দেখা গেল কথা হক কথা হক করে বলে ফেলছি, কার কবে গায়ে লেগে গেছে, সে দেখা গেল আমার ভিডিও লাগাই দিয়ে যা ভাইরাল, লিঙ্ক ভাইরাল। আর বর্তমানে বাংলাদেশে ভাইরাল হওয়ার সবচেয়ে সহজ উপায়, ঠিক আছে, মানে লিঙ্ক ভাইরাল। মানে বর্তমানে পোলা পাইন যেরকম পারবেন লিঙ্ক খোঁজায় মনোযোগ দেয়, আল্লাহ জানে, মানে এসএসসি ইন্টার পাস করে চাকরি খোঁজায় এরা মনোযোগ দেয় না। যদি শুনছে যে এই ক্রিয়েটরের, বিশেষ করে মহিলা, যে লিঙ্ক বার হয়েছে, ভাই কই ভাই লিঙ্কটা দেন ভাই প্লিজ ভাই, মানে আস্তা ফিরে আমার একটা পোলা পায় না একবারে। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।